আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, GREEN LEAF GARDEN-এর পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। GREEN LEAF GARDEN-এ আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব এই সিজনে পদ্মর চারা কিভাবে লাগাবেন এবং কিভাবে তা পরিচর্যা করবেন। তো আপনারা জানেন যে পদ্মর চারা দুভাবে লাগানো যায়। একটি হচ্ছে পদ্মর শিকড় থেকে যে রানারগুলো বের হয়, এই যে এরকম রানার বের হয়, এই রানারগুলো লাগানো যেতে পারে। এটি থেকে খুব তাড়াতাড়ি গাছের গ্রোথ হয় এবং খুব তাড়াতাড়ি ফুল পাওয়া যায়।
এবং এর চেয়ে একটু বড় হয় টিউবারগুলো, একই রকমই দেখতে কিন্তু একটু মোটা হয়, সেই টিউবারগুলো লাগানো যেতে পারে।
এবং আরেকটি প্রসেস আসে, সেটি হচ্ছে বীজ থেকে চারা তৈরি করতে হয়। এই যে এখানে কিছু বীজ দেখতে পাচ্ছেন, যেগুলো এখন অলরেডি চারা গজিয়ে গেছে। এই যে এটা পদ্মের বীজ, আমি বীজ লাগিয়েছিলাম প্রায় 20 দিন হলো, এখান থেকে চারা গজিয়ে গেছে। এখনও এগুলো লাগানোর মতো পরিস্থিতি হয়নি, কারণ এখনও শিকড় আসে নাই, শুধু কুড়ি বের হয়েছে। এগুলো আরও সময় লাগবে, এক মাসের মতো শিকড় আসার জন্য। এই দুই প্রসেসেই আসলে পদ্মের চারা রোপণ করা যায়। আর বীজ থেকে কিভাবে চারা তৈরি করতে হয় সেটির একটা আলাদা ভিডিও আমি আমার চ্যানেলে দিব, সেটি আপনারা দেখে নিতে পারেন। তো প্রিয় দর্শক, প্রথমেই আমি কিসে লাগাবো সেই জিনিসটা আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। আপনারা দেখতে পাচ্ছেন এটি একটা মাটির চারি। এই চারিটি আমি সিমেন্ট দিয়ে ভালোভাবে লেপে নিয়েছি যাতে পানি শোষণ না করে, পানি ধারণ ক্ষমতাটা আরও বৃদ্ধি পায়। তো আপনারা এরকম চারিও নিতে পারেন, কিংবা আপনারা এই যে এই টাইপের যে রঙের বালতি আছে 25 লিটার বা 30 লিটার বা 20 লিটার, এই রঙের বালতিগুলো আপনারা ব্যবহার করতে পারেন। এছাড়াও নীল যে হাফ ড্রামগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। একটা কথা মনে রাখবেন, যত বড় পাত্র হবে ফুল তত বেশি হবে। আমার এই চারিগুলো 25 লিটারের মতো ধারণ ক্ষমতা। আপনারা এর নিচে আর নেবেন না, এর নিচে নিলে কিন্তু ফুলের পরিমাণ অনেক কমে যাবে। চেষ্টা করবেন এর উপরে যাতে নেওয়া যায়। 30 লিটার বা 25 লিটার, 35 লিটার এরকম টাইপের পাত্র আপনারা ব্যবহার করবেন। আপনারা চাইলে এরকম গামলাও ব্যবহার করতে পারেন। এই গামলাগুলো 25 লিটারের গামলা এবং এগুলোর দামও অনেক কম। আমি এগুলো 90 টাকা করে কিনেছি এই কালো গামলাগুলো। এগুলো আপনারা ব্যবহার করতে পারেন, অনায়াসে 3-4 বছর এগুলো ব্যবহার করা যায়, কোনো সমস্যা হয় না। তো চলে যাচ্ছি কিভাবে মাটি প্রস্তুত করবেন সেই বিষয়টি আপনাদের সাথে শেয়ার করি। আপনারা এখানে আরও একটি চারি দেখতে পাচ্ছেন, এখানে আমি মাটি প্রস্তুত করে দিয়ে রেখেছি এবং এই যে এখানে মাটি আমি প্রস্তুত করছি। আপনারা মাটি প্রস্তুত করার জন্য সেরকম কোনো উপাদান এখানে ব্যবহার করা যাবে না, শুধুমাত্র জৈব সার আপনারা নেবেন এবং জৈব সারের সাথে 1 চামচ হাড়ের গুঁড়ো আপনারা ব্যবহার করবেন 2 ইঞ্চি পরিমাণ। এই চারির 2 ইঞ্চি পরিমাণ আপনারা জৈব সার এবং হাড়ের গুঁড়ো সাথে একটু সামান্য নর্মাল মাটি মিক্সড করে 2 ইঞ্চি পরিমাণ আপনারা এই মাটিটা চারির নিচে দিবেন। এবং এই চারির উপরে আপনারা এরকম যদি আপনাদের পলি মাটি থাকে, যেটা শক্ত এঁটেল মাটি বলা হয়, এঁটেল মাটির একটা লেয়ার দিবেন আপনারা এইভাবে 2 ইঞ্চি পরিমাণ। প্রিয় দর্শক, আপনারা এইভাবে এঁটেল মাটিগুলো গুঁড়ো করে নেবেন। এরকম একটা মাটি এরকম করে গুঁড়ো করে নিয়েছি ভালো করে, যাতে খুব উত্তম রূপে কাদা তৈরি হয়। আপনারা পারলে আরও মিহি করে গুঁড়ো করবেন, গুঁড়ো করে কাদা তৈরি করবেন। করে আপনারা এটি এই জৈব সার মিশ্রিত যে মাটি আছে সেই মাটির উপরে সুন্দর করে সমান করে দিয়ে দিবেন, যাতে পানি দেওয়ার পরে এটি ভালোভাবে কাদাতে রূপান্তরিত হয়। আর এর লেভেলটা আপনারা অবশ্যই 2 ইঞ্চির মতো করে রাখবেন। আমি পুরোটাই এঁটেল মাটির গুঁড়ো দিয়ে ভরাট করে নিচ্ছি। পুরোপুরি আমার জৈব সারগুলো আমি 2 ইঞ্চি পরিমাণ এঁটেল মাটির গুঁড়ো দিয়ে ঢেকে দিয়েছি। এখন এটিতে আমি পানি দিব যাতে মাটিগুলো শক্ত হয়ে লেগে যায়। আমি এটিতে 1 বালতি পরিমাণ পানি দিয়ে দিয়েছি। আমি এই উপরের যে ময়লাগুলো দেখা যাচ্ছে মাটির, এগুলো আমি পরিষ্কার করে নিব। এখন পানিটা শুষে নেওয়ার পরে আমি হাত দিয়ে কাদাটা সুন্দরভাবে লেপে দিব। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে পানি একদম পুরোপুরি শুকিয়ে গেছে চারিতে এবং উপরে খুব সুন্দর একটা কাদার লেয়ার তৈরি হয়েছে। আপনারা চাইলে এই কাদাটা হাত দিয়ে একটু এরকম করে সুন্দর করে লেপেও দিতে পারেন, আমার প্রয়োজন নেই, লেভেলটা ঠিক আছে। আপনারা হাত দিয়ে লেভেলটা ঠিক করে নেবেন। এখন আমি এই কাদাতে আমার যে রানারটা আছে সেটি আমি লাগিয়ে দিব। তো এটি হচ্ছে যে এখানে চারির যে কোনো একটা কর্নারে লাগাতে হবে। 1 ইঞ্চি পরিমাণ কাদার নিচে এটি ঢুকিয়ে দিলেই এনাফ, আর বেশি নিচে দেওয়া যাবে না। আমি এটা এই কর্নারে এটা লাগিয়ে দিলাম। আর পদ্মর চারা সবসময় কর্নারে লাগাতে হয়, মাঝখানে লাগাবেন না। কর্নারে লাগালে আস্তে আস্তে এর শিকড়গুলো মাঝ বরাবর এবং পুরো চারিতে ছড়িয়ে যাবে। এখানে একটু গর্ত করে নেই, যেদিক দিয়ে রানারটা আমি দিব। হাত দিয়ে গর্ত করে নিচ্ছি। রানারে কিন্তু কোনো প্রকারের চাপ দেওয়া যাবে না, চাপ দিলে রানারটি থেতলা হয়ে যেতে পারে, সেক্ষেত্রে রানারের ক্ষতি হয়ে যেতে পারে। আমি ওটার মাপ অনুযায়ী এখানে একটু গর্ত করে নিলাম। এই যে এখন আমি এটা দিয়ে দিলাম। এবং এর যে পাতার যে অংশটুকু, এই যে এই পাশে পাতার যে অংশটুকু, এটা কিন্তু উপর দিকে রাখতে হবে। এবং বাদবাকি কাদা দিয়ে আমি রানারটি এখানে সুন্দর করে মাটির মধ্যে দিয়ে দিচ্ছি। এর কোনো অংশই কিন্তু বের হয়ে থাকা যাবে না, বের হয়ে যদি থাকে তাহলে আস্তে আস্তে কিন্তু সেটাতে পচন ধরে যাবে। প্রিয় দর্শক, আমার রানারটি লাগানো শেষ। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে মোটামুটি আমি 1 ইঞ্চি পরিমাণ ভিতরে এটা ঢুকিয়ে দিয়েছি এবং এখন এটাতে আমি পানি দিব। আর প্রথম অবস্থাতে পানি কিন্তু বেশি দেওয়া যাবে না, জাস্ট আমি এইটুকু পর্যন্ত আজকে পানি দিয়ে রাখবো আর এইটুকু উপরে রেখে দিব।
যখন পাতাটা আরেকটু মেলে যাবে তখন আরেকটু পানি দিব, তারপরে আরেকটু পানি দিব। এইভাবে পর্যায়ক্রমে আমি পানির লেভেলটা বাড়িয়ে দিব। কারণ এখন যদি আমি পানিটা বেশি দেই, পাতাটা যদি পানির নিচে ডুবে যায় তাহলে পাতাটা পচে যাবে। এই জন্য একটু খেয়াল করে এই স্টেপগুলো আপনারা ফলো করবেন, তাহলে দেখবেন যে কোনো সমস্যা হচ্ছে না। খুব সুন্দর এক মাসের মধ্যে আপনার পদ্ম চারা থেকে শিকড় বের হবে এবং নতুন পাতাও বের হবে। তো আমি পানি দিয়ে দিচ্ছি এখন। আপনারা পানিটা দেওয়ার সময় একটু খেয়াল রাখবেন, আস্তে আস্তে পানি দিবেন। আমি এই পানি দেওয়ার জন্য এই হাতাটা ব্যবহার করতেছি। আস্তে আস্তে পানি দিলে যে জিনিসটি হবে, মাটিটা পানির চাপে গর্ত হয়ে যাবে না এবং পানির যে একটা কাদার যে একটা ঘোলা ভাব, সেই ভাবটাও আসবে না। আপনারা চাইলে এই পানির উপর একটা পলিথিন নিয়ে সেই পলিথিনের উপরেও পানিটা ঢালতে পারেন, সেক্ষেত্রেও মাটিটা খুঁড়ে কাদা হবে না। প্রায় 2 ইঞ্চি পরিমাণ পানি এখন দিলাম। দেখা যাক আজকে রাতের মধ্যে যদি পানির লেয়ারটা আরেকটু নিচে নেমে যায় তাহলে আমি কালকে সকালে আবার একটু পানি দিব, কিন্তু এর চাইতে বেশি আমি পানি এখন দিব না। এর যে পাতাটা আছে এটা একটু মেলার পরে আমি ধীরে ধীরে পানির লেয়ারটা বৃদ্ধি করব। তো অবশ্যই 4 থেকে 1 ইঞ্চি পরিমাণ নিচে পানি রাখবো গাছ অনুযায়ী। গাছের এই ডগাটা কিছুতে পানির নিচে ডুবে দেওয়া যাবে না। আর পানিতে যে ময়লাগুলো ভাসছে এগুলো আমি একটু পরে পরিষ্কার করে নিব। তো প্রিয় দর্শক, আশা করছি আমার ভিডিওটি দেখে আপনারা সঠিকভাবে পদ্মের চারা রোপণ করতে পারবেন এবং তার পরিচর্যা করতে পারবেন। তো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ফেসবুক পেজ GREEN LEAF GARDEN-এ follow দিয়ে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।